আমাদের এই গরুটি হচ্ছে আমাদের পরিবারের একটি সদস্য।
গরুটা পালতেছে একদম সাধারণ খ্যার ঘাস, কোনো ধরনের ফিট খাওয়ায় নাই।
আমার এক বাচ্চার বয়স আর আমার গরুর বয়স সমান।
আমাদের এই গরুটি হচ্ছে আমাদের পরিবারের একটি সদস্য। আমরা এই চার ভাই বোন যেমন তেমনই আমাদেরকে যেমন লালন পালন করছে আমাদের বাবা, সেম একইভাবে আমাদেরকে এই গরুটি লালন পালন করা হচ্ছে। এটি আমাদের একটা পরিবারের সদস্য।
অন্ধকার। এই গরুটা আমি দেখতেছি প্রায় চার বছর ধরে। গরুটা পালতেছে একদম সাধারণ খ্যার ঘাস, কোনো ধরনের ফিট খাওয়ায় নাই। গরুটা মাশাআল্লাহ খুব ভালো যত্ন নিছে।
আমার এক বাচ্চার বয়স আর আমার গরুর বয়স সমান। আমি এই গরুটি আমার শিশু বাচ্চা নাম রেখেছে সাদা ময়না। খড় এবং ভুসি খাইয়ে পালিয়ে লালন পালন করেছি। অন্য অতিরিক্ত কোনো খাবার গরুকে খাওয়াই নাই, শুধুমাত্র খড় এবং ভুসি, অন্য কোনো খাবার খাওয়াইছি না গরুরে। আমি গরুটির দাম পনেরো লক্ষ টাকা চাচ্ছি। এরপরে অপশন আছে, কথাবার্তা বলবো, পার্টি আসলে কথা বলবো, কম বেশি হলে ইনশাল্লাহ দিয়ে দেবো গরুটি আমি।